নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়। তাহলে বন্ধুরা, এবার 12টি রাশির বিস্তারিত আলোচনায় চলে আসছি। 12টি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনার জন্য খুব শুভ সময়। আজকে খুব শুভ ফলাফল আপনি পেতে যাচ্ছেন। পুরনো কোনো রোগে আক্রান্ত আছেন, সেখান থেকে আজকে রোগ মুক্তি আপনি হতে পারেন। তবে আজকে আপনার আত্মীয় এবং বন্ধু এদের সকলের সাথে সেলফোনে কথা বলে প্রচুর আনন্দ উপভোগ করবেন। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি যোগ আপনার জন্য অপেক্ষা করছে, সুতরাং কর্মক্ষেত্রে আপনি কিন্তু উন্নতি পাচ্ছেন নিশ্চিত। তবে আজকে মার সাথে মতানৈক্য হতে পারে। মায়ের মন মেজাজ আজকে খুব একটি ভালো যাওয়ার কথা নয়। বাবার বিশ্বাস এবং সম্মান রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াতে পারে। আজকের দিনে বিশেষ করে ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য আজকে আপনার সুন্দর থাকবে। আজ অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধা হতে পারে। আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করুন এবং তার সাফল্য ও সৌভাগ্য নিয়ে আনন্দ করুন। আপনার প্রশংসায় অকৃপণ এবং আন্তরিক হওয়া দরকার। আজকে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আপনি একটি সুন্দর রোমান্টিক দিন পেতে পারেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা আপনাকে পীড়া দিতে পারে। মনের শান্তি খুব গুরুত্বপূর্ণ। এটি উপভোগ করার জন্য আপনি কোনো পার্ক বা রিভারফ্রন্ট বা কোনো মন্দিরেও যেতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ভগবান ভৈরবের পূজা এবং আরাধনা করলে আপনার দ্রুত আয় বৃদ্ধি আজকের দিনে ঘটবে। এবার আলোচনা করছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কর্মক্ষেত্রে অনেক বাধা বিঘ্নকে অতিক্রম করতে হবে। কর্মক্ষেত্রটি আপনার জন্য কিন্তু প্রতিকূল থাকছে। আজকের দিনটি আপনার খুব একটি অনুকূল কিন্তু নয়। তবে আজকের দিনে যদি আপনি অর্থ লগ্নি করতে যাচ্ছেন তাহলে অবশ্যই অর্থলগ্নিকে বন্ধ করুন, কেননা অর্থ লগ্নির ফলে প্রচুর ক্ষতির সম্ভাবনা আপনার থাকবে। তাই নিজেকে খুব অসুখীও মনে করতে পারেন।
তবে আজকে আপনার বাচ্চাদের ব্যবহারে মানসিক অশান্তি প্রচুর পরিমাণে আপনার বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি খুব একটি সুবিধের নয়। তবে আজকের দিনে ছোটখাটো আপনার ভ্রমণ হতে পারে। এই ভ্রমণটি আপনার জন্য খুব ক্লান্তিকর হতে পারে। ছাত্রদের জন্য আজকের দিনটি খুব শুভ। তারা তাদের লক্ষ্য সহজেই আজকে অর্জন করতে পারবে। তবে আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হওয়ার সম্ভাবনাও কিন্তু রাখবেন। আপনার খরচে অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। বয়স্ক ব্যক্তি এবং পরিবারের লোকজন ভালোবাসা আর যত্ন প্রদান করবে। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আজ আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন। আপনি আজ ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। জীবনের স্বাদ স্বাদিষ্ট খাবারে রয়েছে, এই কথাটা আজকে আপনার মুখে আসতে পারে, কেননা আপনার বাড়িতে আজকে স্বাদিষ্ট খাবার তৈরি হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে আজকে ছোলার সাথে গুড় খাওয়াতে পারেন, তাহলে দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিন কর্মক্ষেত্রে অনেকটা সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। দিনটি আপনার জন্য কিন্তু খুব একটা অনুকূল নয়। তবে আপনার কনফিডেন্স আজকে অনেকটাই কমতে থাকবে, মান সম্মানে আঘাতও হতে পারে। আজকের দিনে যথেষ্ট আতঙ্ক বা যথেষ্ট ভয় নিয়ে আপনি চলবেন। হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও কিন্তু আপনার রয়ে গেছে। তবে আজকে মানসিক শান্তির প্রচুর অভাব বোধ করবেন। আপনার বেপরোয়া আচরণের ফলে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আজকে নষ্ট হতে পারে। অর্থহীন কিছু কাজ করার আগে আপনার আচরণের প্রতিক্রিয়া চিন্তা করা দরকার। যদি সম্ভব হয় তাহলে আপনার মেজাজ পরিবর্তন করে নিন। অর্থনৈতিকভাবে আজ একটি মিশ্র দিন হতে চলেছে। আপনি আজ আর্থিক মুনাফা অর্জন করতেও পারেন। আপনার শব্দটি সত্যই শক্তিশালী কিন্তু করে। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি হতাশ হতে পারেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণের উৎসাহী করতে পারেন। প্রেমের সম্ভাবনা আছে, কিন্তু কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে, যা নাকি আপনার সম্পর্ককে নষ্ট করবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যোগ আরেকটি লাভজনক দিনের দিকে কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার স্ত্রী আজ আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারে। বাড়ির একজন প্রবীণ সিনিয়র আজ আপনার সাথে কিছু জ্ঞান সরবরাহ করতে পারে। আপনি তাদের প্রচার পছন্দ করবেন এবং তাদের অনুসরণ করার চেষ্টাও করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আপনার শরীর সুস্থ রাখতে রূপোর পাত্রে আজকের দিনে জলপান করুন, তাহলে আপনার দিনটি ভালো যাবে। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকে আনন্দের মধ্যে কিন্তু দিনটি কাটিয়ে দিতে পারেন। নতুন বন্ধু পেতে পারেন। আজকের দিনে বন্ধুদের সাথে হৈ হট্টগোলে যুক্তও থাকতে পারেন। যদি আপনি বিবাহিত ব্যক্তি, তাহলে আজকের দিনে আপনি নিজেকে প্রচুর সুখী অনুভব করবেন। আজকে আপনার ব্যবসার জন্য ছোটখাটো অনেক ভ্রমণ থাকবে, ফলে ভ্রমণে ভালো প্রফিট আপনি কিন্তু করবেন। তবে যারা নাকি কর্ম চেষ্টা করছেন তারা এই সময় কর্ম পেতে পারেন। কারণটি হচ্ছে কর্মক্ষেত্র আপনার জন্য অনুকূল। পারিবারিক সুখ এবং আনন্দ আপনার নিকট আজকে উপচে পড়বে, কারণ আজকের দিনটি কিন্তু খুব অনুকূল। শিক্ষার্থীরা, বিশেষ করে ছাত্ররা সহজেই তাদের লক্ষ্য আজকে অর্জন করতে পারবে। তবে আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। আপনার ব্যক্তিগত তরফে একটি গুরুত্বপূর্ণ উন্নতি ঘটবে, যা নাকি আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য আনন্দধ্বনি নিয়ে আসবে। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনি একে অপরের সঙ্গে আজ অন্যদিকে থাকবেন। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে আজকে আপনি কিছু সৃজনই করতে পারেন। আজ আপনি সকালে কিছু পেতে পারেন যা আপনার সম্পূর্ণ দিন চমকপ্রদ করে দিবে। না জেনে আপনি আজকে আপনার মা বাবার পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আর্থিক অবস্থার উন্নতির জন্য বিশেষ করে গরুকে আজকে গুড় খাওয়ান জাবরের সাথে, তাহলে আর্থিক অবস্থার উন্নতি হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার অনুকূল নয়, দিনটি অশুভ মনে রেখে চলতে হবে। মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। স্থিরভাবে আজকে চলার চেষ্টা করুন। আজকে আপনার স্ত্রীর সাথে মতানৈক্যের কারণে ঘরের পরিবেশের অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। অর্থকরী লেনদেনের ক্ষেত্রে আজকে সতর্ক থাকুন, কেননা অর্থকরী লেনদেনটি আজকে আপনার জন্য অশুভ। তবে আজকে আয় থেকে অনেক ব্যয় বেশি হতে পারে, সুতরাং এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় পরবর্তীতে অর্থনৈতিক সমস্যায় আপনি পড়তে পারেন। ঝুঁকি নিয়ে বড় কোনো কাজে হাত না দেওয়া আপনার জন্য শুভ।
কোনো মূল্যবান বস্তু আপনার চুরি হতে পারে। দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য বিষয়ে আপনার সজাগ থাকা দরকার। তবে আপনার ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে সাফল্য অর্জনের জন্য। সময়ের সাথে সাথে আপনার ধারণার পরিবর্তন করতে হবে। এটি আপনার দৃষ্টিকে প্রসারিত করবে। আপনার দিগন্ত বিস্তৃত হবে, আপনার ব্যক্তিত্বের উন্নতিও হবে এবং আপনার মন সমৃদ্ধ হবে। আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। পরিবারের সদস্যরা আপনার জীবনের এক বিশেষ স্থান কিন্তু অধিকার করবে। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এটি এমন একটি দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। সময়ের সঠিক ব্যবহার করার জন্য আজকে আপনি পার্কে ঘুরতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন, কিন্তু সেখানে কোনো অজানা ব্যক্তির সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে গেছে, যেই কারণে আপনার মেজাজ খারাপ হতে পারে। আজ আপনার সঙ্গী প্রেম এবং সংবেদনের একটি আলাদা পৃথিবীতে আপনাকে রাজত্ব করাতে পারে। লোকেদের মাঝখান থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণে সবাই আপনার আজকে সুনাম করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ওম শ্রাম শ্রীম শ্রম শাহ কেতুবে নম এই মন্ত্রটি দিনে দুবার 11 বার করে যদি জপ করে তাহলে আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের সময়টি আপনার জন্য খুব অনুকূল সময় এবং শুভ। আজকের দিনটি আপনি আরামে কাটাতে পারেন। আজকের দিনে প্রচুর আনন্দ উপভোগ করবেন। তবে আজকে আপনার জন্য বিশেষ বিশেষ খাবারের ব্যবস্থা থাকবে। স্ত্রীসঙ্গ আজকে উপভোগ করবেন, স্ত্রী আপনাকে প্রচুর সহযোগিতাও করবেন। সমস্ত কলিগের সাথে কর্মস্থলে আপনার সুন্দর বা সুমধুর ব্যবহার থাকবে, ফলে নিজেকে সুখী এবং আনন্দ অনুভব করবেন। তবে শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন। নিজের জন্য অর্থ সাশ্রয় আপনার ধারণাটি আজ সম্পন্ন হতে পারে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। ভুল সময়ে ভুল জিনিস না বলতে চেষ্টা করুন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে আঘাত না করতে যত্নশীল হওয়া দরকার। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধু হারানো অত্যন্ত সম্ভবপর। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সহযোগিতা করবে। আপনার স্ত্রীর একটি কাজে আপনি নিজেকে অসুবিধা বোধ করতে পারেন, কিন্তু পরে আপনি উপলব্ধি করবেন এটা ভালোর জন্যই ঘটেছিল। গান এবং নাচ আপনাকে সপ্তাহব্যাপী জমে থাকা সমস্ত স্ট্রেস এবং ক্লান্তি থেকে মুক্তি দিতে সহযোগিতা করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আপনার প্রেম জীবনকে আনন্দময় ও স্মরণীয় করে তুলতে দরিদ্র ও অভাবী লোকজনদের কালো কাপড় দান করুন, তাহলে আপনার জন্য শুভ হচ্ছে।
এবার আলোচনা করছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং দিনটি আপনার অশুভ মনে রেখে চলা দরকার। সমস্ত কাজের ভিতরে আজকে আপনার প্রতিকূলতা ভাব থাকবে, নিজেকে অক্ষমতা মনে করতে পারেন। তবে আজকে মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। শারীরিক বিষয়ে নিজেকে খুব অসুখী মনে করবেন। অযথা ব্যয় বৃদ্ধি পেতে পারে, ফলে আজকে নিজেকে খুব অসুখী মনে করবেন একমাত্র ব্যয়ের জন্য। তবে আজকে আপনার বাচ্চাদের শরীর স্বাস্থ্য নিয়ে নিজেকে খুব অসুখী এবং মানসিক দুশ্চিন্তা ভোগ করবেন, বিশেষ করে আপনার কন্যা সন্তানকে নিয়ে। তবে চাপমুক্ত হতে আপনার মূল্যবান সময় আপনার বাচ্চাদের সাথে কাটিয়ে নিন। আপনি বাচ্চাদের উপশমকারী ক্ষমতা অনুভব করতে পারেন, যেহেতু তারা এই পৃথিবীর সবথেকে শক্তিশালী আধ্যাত্মিক এবং আবেগপূর্ণ ব্যক্তিত্ব স্বরূপ। আপনি নিজেই সতেজ অনুভব করবেন। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। আত্মীয়দের সাথে কাটানোর সময় আপনার উপকারে আসবে। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আজকে আপনি খালি সময়ে ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টাও করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়েছিল এই বিষয়টি সম্পূর্ণ বুঝতে পারবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য দু পায়ের পাতায় কালো এবং সাদা সুতো বাঁধলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভজনক হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন অতীব শুভ সময় আপনার জন্য প্রচুর আনন্দ লাভ ও আজকের দিনে প্রচুর সন্তুষ্ট চিত্তে আপনি থাকবেন। কর্মে সফলতা আপনার জন্য অপেক্ষা অবশ্যই করছে, সুতরাং আপনি একটু এগিয়ে যেতে পারেন। আজকে আপনার জনপ্রিয়তা উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। অকল্পনীয় অর্থ লাভ দেখা যাচ্ছে এবং লটারি যোগও আজকে আপনার জন্য আছে। তবে পারিবারিক সুখ এবং আনন্দ আজকে আপনার নিকট উপচে পড়বে। আপনার ঘরে সদা সর্বদাই হাসি মজা নিয়ে কিন্তু আজকে চলবেন। তবে অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট আজকে করবেন না। মনে রাখবেন, তর্কে পাওয়ার কিন্তু কিছু নেই, বরং কেবল হারাবার আছে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারেও কিন্তু আসতে পারে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে এক তীব্রতা প্রদান করবে। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করবেন। আজও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে। আপনার খারাপ মেজাজ আপনার জীবনসঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য প্রতিবন্ধীদের সেবা করলে আপনার স্বাস্থ্যের উপর তার ভালো প্রভাব পড়বে।
এবার আলোচনা করছি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কর্মক্ষেত্রে আপনার অত্যন্ত অনুকূল পরিস্থিতি থাকবে। মানসিক সন্তুষ্ট চিত্তে কর্মের সাথে যুক্ত থাকবেন, ফলে আজকে কর্মে সফলতাও আপনি পাবেন। আপনার প্রস্তাব সমস্ত কলিগরা নিঃশর্তে মেনে নেবেন। আজকের দিনে আপনি নতুন কাজের দায়িত্ব লাভ পেতে পারেন, বিশেষ করে আপনার বস সন্তুষ্ট হয়ে আপনাকে নতুন কাজের দায়িত্ব দিতে পারে। সেই কাজটি আপনি সাফল্যের সাথে করে দেখিয়ে দিতে পারেন। আজকের দিনে প্রচুর প্রশংসাও আপনি কিন্তু পাবেন। দুর্দশায় থাকা কারোকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করা দরকার। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীর থেকেই বা কি লাভ যদি এটা অন্যদের উপকারে না লাগানো যায়। আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করেছিলেন তা আজ কাজে লাগাতে পারেন, তবে ব্যয় আপনার আত্মাকে কমিয়ে দিতেও কিন্তু পারে। ডাকে আসা কোনো চিঠি অথবা সেলফোনে কোনো সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনতে পারে। আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতাও লাভ করবেন। নতুন যোগাযোগ স্থাপন এবং ব্যবসা প্রসারের জন্য গৃহীত ভ্রমণ অত্যন্ত ফলদায়ক কিন্তু আপনার জন্য হবে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনার বৈবাহিক জীবনের উপর আসা বিষয়গুলো সত্যিই অবিশ্বাস্য। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আপনার শরীর ভালো রাখতে চাঁদের আলোয় 15 থেকে 20 মিনিট বসুন, তাহলে আপনার জন্য শুভ বাড়ছে। এবার আলোচনা করছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনি কর্মক্ষেত্রে নিজেকে অক্ষমতা মনে করবেন, কারণ কর্মক্ষেত্রে অনেক বাধাপ্রাপ্ত আপনাকে হতে হবে। দিনটি কিন্তু আপনার জন্য অনুকূল নয়। দূরদেশে থেকে কোনো দুঃসংবাদ আপনি পেতে পারেন, তাতে মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। আজকে আপনার বাবা মার সাথে হঠাৎ করে তর্ক বিতর্কে আপনি জড়িয়ে যেতে পারেন। বাবা ঝোঁকের মাথায় আপনাকে আজকে খারাপ কথাও বলতে পারে। আজকের দিনে আপনার বাবা মাকে যে কোনো প্রস্তাবই আপনি দেন না কেন, তারা কিন্তু আপনার প্রস্তাব গ্রহণ করবেন না, ফলে নিজেকে একাকী এবং অসুখী মনে করবেন। তবে মানসিক শান্তির জন্য আপনার উত্তেজনার সমাধান করা দরকার। আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। পারিবারিক সদস্যরা আপনার প্রত্যাশা পূরণ নাও করতে পারে, তারা আপনার খেয়াল এবং কল্পনা অনুসারে কাজ করবে, এরকম প্রত্যাশা করবেন না। পরিবর্তে উদ্যোগটি আয়ত্ত করার জন্য আপনার শৈলী পরিবর্তনের চেষ্টা করা দরকার। আজ প্রেমঘটিত আকস্মিক সাক্ষাৎ দেখা যাচ্ছে। আপনার কঠোর পরিশ্রম কর্মক্ষেত্রে আজ রং প্রদর্শন করতে পারে। সেমিনার এবং প্রদর্শনগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই আজ দেবদূতোপম অভিনয় করবে বলে মনে করা হচ্ছে।
আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা পরিবারের গুরুজনদের পা ছুঁয়ে প্রতিদিন সকালে আশীর্বাদ নিলে পরিবারের সবার মধ্যে আন্তরিকতা আজকের দিনের জন্য বজায় থাকবে। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনার স্বাস্থ্যকে নিয়ে প্রচুর যত্নবান হওয়া দরকার এবং স্বাস্থ্য বিষয়ে প্রচুর সতর্ক থাকা উচিত। আকস্মিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়ে গেছে। দুর্ভাগ্যপূর্ণ কিছু সমস্যার আপনি সম্মুখীন হতে পারেন। আজকের দিনে আপনার ব্যবহারের কিছুটা পরিবর্তন করা উচিত। বিশেষ করে আজকের দিনে আপনার ব্যবহারের কূটনৈতিক ভাবটি রাখা দরকার। যখন কোনো মহিলার সাথে আজকে কথা বলছেন, আপনি জানবেন সেই মহিলাই আপনার অনুভূতি প্রবণ হয়ে আপনার বিরুদ্ধে আচরণ করতে পারে। তবে আজকে আপনার চলাফেরায় অথবা ড্রাইভিং অবস্থাতে প্রচুর সতর্ক অবলম্বন করা দরকার। স্বাস্থ্য নিয়ে সজাগ থাকুন। আপনার বন্ধুবান্ধবদের সাহায্য আর্থিক ঝঞ্ঝাটকে সহজ করে দেবে। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। ভালোবাসার সম্পর্ক নিয়ে উচ্চকিত এই সময় হবেন না। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে আজকের দিনটি কিন্তু দুর্দান্ত দিন। আজ আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন যখন অন্য কাউকে আপনার করা সহায়তা, স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। আপনার স্ত্রী আজকে আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা প্রেম জীবনের উন্নতির জন্য সাদা চন্দনের মূল নীল কাপড়ে মুড়ে বাড়িতে রাখুন, তাহলে আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করছি 12টি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য শুভ কিছু ইঙ্গিত করছে এবং শুভ ফলাফল আপনি পাবেন। বন্ধুবান্ধব এবং আত্মীয় সকলেই ঈশ্বরের নিকট আপনার জন্য মঙ্গল কামনা করবেন। যদি আপনি ব্যবসায়ী ব্যক্তি হন তাহলে আজকের দিনে বড় ধরনের কোনো চুক্তি সম্পাদন করতে পারেন। চুক্তি সম্পাদন করার ভালো সুযোগ আপনি পেতে পারেন। স্ত্রী তার স্বামীকে কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে অনুপ্রেরণা জুগিয়ে দিবেন, উৎসাহ ও আনন্দ দিবেন। কর্মক্ষেত্রে ক্রমশই জনপ্রিয়তা আপনার বৃদ্ধি পাবে। নিঃশর্তে অনেক কলিগ এই সময় আপনাকে সমর্থন করবেন। তবে বিপরীত লিঙ্গের আনুকূল্য আপনি লাভ করবেন। আজকের দিনে প্রেম প্রস্তাব পাওয়াও কিন্তু সম্ভব। তবে যদি আপনি অবিবাহিত ব্যক্তি তাহলে বিয়ের প্রস্তাব পেতে পারেন। আপনি আপনার জীবনের দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণও পেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করার সঠিক সময়।
আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা নাকি আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরের পরিবেশ উজ্জ্বল করতে তুলবে। তবে প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই কিছু চাটুকার হয়ে থাকেন। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়ে শব্দচয়নে যত্ন নেওয়া উচিত। আজ একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারে, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছু গোলমাল চলছে নাকি। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সাপ ও সাপুরেদের প্রতি দয়াশীল হলে আপনি কর্মজীবনে আজকে ব্যবসায় উন্নতি করতে পারেন। তাহলে বন্ধুরা, এই ছিল 12টি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল। আবার দেখা হচ্ছে আগামীকাল। সে পর্যন্ত আপনারা সকলেই কিন্তু খুব ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। আজকে এখন রাখছি, নমস্কার।